আজকে আমার খুবই পছন্দের একটা ভর্তার রেসিপি শেয়ার করছি, আর এই শীতে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো বেগুন পোড়া ভর্তা। গ্রাম অঞ্চলে তো সবার বাসায় মাটির চুলা থাকে, শহরে তো মাটির চুলা দেখাই যায় না। তাই বলে কি বেগুন পোড়া খাবো না? অবশ্যই খেতে পারি। আমি এই প্রসেসে সবসময় বেগুন পোড়া করে থাকি, আর বেগুন পোড়াটা কিন্তু মাটির চুলার মতনই টেস্ট হয়। প্রথমে একটা বেগুন নিয়ে নিচ্ছি, বেগুনটাকে ভালো মতো ধুয়ে বেগুনের গায়ে হালকা করে তেল, সরিষার তেল লাগিয়ে নিব। তাও কিন্তু গ্যাসের চুলাতে না, ইন্ডাকশন চুলাতে বেগুন পোড়াটা করে দেখাবো। ইন্ডাকশন চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি, আর যে কোনো হাঁড়ি পাতিল রাখা স্ট্যান্ড দিয়েই এটা করে নিতে পারেন। স্ট্যান্ডের উপরে রেখে বেগুনটাকে লো হিটে করে আস্তে জালে হিট দিয়ে দিয়ে পুড়িয়ে নিব। এতে চুলাটা একটু খারাপ হয়ে যাবে, তবে চুলাটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে পরিষ্কার করে নেওয়া যাবে। বেগুনটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো আমি পুড়িয়ে নিয়েছি। এবার বেগুনটা ভর্তা রেডি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু কুচিয়ে নিব। আর এই শীতকালে কিন্তু বেগুন ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আর বেগুন ভর্তা আমি যতবারই করতে যাই আমার বাবার কথা খুবই মনে পড়ে। আমার আব্বু বেগুন ভর্তা অনেক বেশি পছন্দ করত। রুটি হোক ভাত হোক, বেগুন ভর্তাটা আমার বাবার বেস্ট খাবার ছিল, আর আমারও অনেক বেশি পছন্দ। আর এই সাইডে আমি বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছি, যেহেতু ঝাল ঝাল করে ভর্তাটা করব, এই ছোটো সাইজের এই মরিচে অনেক ঝাল আছে। আর কাঁচা মরিচ দিয়েই আমি বেগুন ভর্তাটা করি, আমার কাছে বেশি টেস্ট লাগে। কাঁচা মরিচ আর শীতকালীন ধনেপাতা, এই দুইটার সংমিশ্রণে বেগুন ভর্তার টেস্ট অনেক ভালো হয়। অনেকে শুকনা মরিচ দিয়েও করেন, শুকনা মরিচেরটাও টেস্ট হয়, তবে আমার কাছে কেন জানি না ধনেপাতা আর কাঁচা মরিচের ফ্লেভারটা বেগুন ভর্তায় বেশি ভালো লাগে। বেগুনটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনের উপরে যে পোড়া অংশটা সেটা ছিলে নিচ্ছি। খুব ভালো মতো কিন্তু উঠে আসবে। হালকা করে তেল ব্রাশ কারণে বেগুনের যে উপরের ছালটা সেটা খুব সুন্দর মতো উঠে আসবে। এবার চেক করে নিতে হবে বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা। পোকাসহ ভর্তা যেন আবার কেউ করে ফেলেন না, অবশ্যই ভালো মতো চেক করবেন। যে অংশটা পোকা থাকে দেখবেন সেই অংশটা শক্ত হয়ে থাকে। আর এই বেগুনটা খুবই সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা আর লবণ আর সামান্য সরিষার তেল খুব ভালো করে কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। ঝাল ঝাল বেগুন ভর্তাটা বেশ ভালো লাগে। আর বেগুন ভর্তা কিন্তু যে কারোর হাতে খাওয়া যায় না, কারণ বেগুনের ভিতরে বেশিরভাগই পোকা থাকে। এজন্য আমি সবসময় আমার হাতের বেগুন ভর্তাটাই পছন্দ করি, অনেক ভালো লাগে। আর এটা আমার কাছে রুটির সাথেও ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে। আর এই গরম ভাতের সাথে এই বেগুন ভর্তার রেসিপিটা আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। আর আমি আমার প্রতিদিনের রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, সে যে কোনো ধরনের রেসিপি কিন্তু আপনাদের সামনে উঠিয়ে নিয়ে আসি।
অনেকে ভাববেন যে বেগুন ভর্তার আবার কিসের রেসিপি। আমি যেভাবে করি সেই ভর্তার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেগুন পোড়া ভর্তার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়। একটু আমি বোম্বাই মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতবাসী করে। আমার বাবার খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম। আর যদি আব্বু বেঁচে থাকতো তাহলে কিন্তু আমি আমার নিজের হাতে তৈরি করে খাওয়াতে পারতাম, এটাই আফসোস। আজ আব্বু পৃথিবীতে নাই, কিন্তু তার পছন্দের খাবার রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে। যাই হোক, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন।
আর
অবশ্যই এই শীতের মৌসুমে আমি যে প্রসেস অনুযায়ী বেগুন পুড়িয়ে দেখেছি অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি ইলোরা আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
পাশে।
আল্লাহ হাফেজ।